এই গরমে না কিছুই খেতে ইচ্ছা করে না, কিন্তু এই টকের ডালটা হলে না একটু তৃপ্তি সহকারে যেন কয়টা ভাত খাওয়া যায়। কি বলো তোমরা আফুরা? আমার তো এটাই মনে হয়। আর কে কে তোমরা এই টকের ডালটা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর এই যে ফেসবুকে কাজ করতে এসেছি, এখানে এসে তো মাঝে মধ্যে মনটা খুবই খারাপ হয়ে যায়, হতাশাও লাগে। মানে মাঝে মধ্যে এমন হয় যে আমি মনে হয় দিনে দুইবার তিনবার ফেসবুক ছেড়ে দিই, মানে আর ভিডিও দিব না এরকম মনে হয়। আবার কি জানি ইচ্ছা হয় রান্না করতে গেলে মনে হয় এটা রান্না করতেছি একটু ভিডিও করি। তো এই আর কি, এইভাবে আমি মনে হয় দিনে দুই তিনবার ভিডিও করা ছেড়ে দিই, কিন্তু মানে ফেসবুকে পেজে আর কাজ করব না এরকম মনে হয়। মানে আগে যখন পেজে কাজ করতাম না তখন নিশ্চিন্তায় রান্নাবান্না করতাম, খাইতাম দাইতাম, সংসার করতাম, বেশ ভালোই ছিলাম। এখন পেজে কাজ করতে এসে খুব একটা মানে সারাদিন একটা টেনশনের মধ্যে থাকতে হয় যে কেন আমার কি সমস্যা হলো, পেজে ভিডিও দিচ্ছি কিন্তু ভিউজ হচ্ছে না, তারপরে লাইভেও মানুষ আসে না, মানে কোনো কিছুতেই কোনো মানে ভালো ফল পাচ্ছি না এখনও। সবাই স্টার সেট আপও পেয়েছে, আমার এতগুলো ফলোয়ার কিন্তু আমি এখনও স্টার সেট আপও পাইনি। তো রিলস অ্যাড অন রিলস তো আসেইনি, মানে কোনো কিছুই আমি আশার আলো দেখতে পাচ্ছি না আমার পেজটা থেকে। তো কী যে অবস্থা, মনটা এত খারাপ মাঝে মধ্যে ফেসবুকের কারণে, মানে মনটা খুবই ভেঙে যায়। জানি না কবে যে আমি এটা থেকে আশা অনুরূপ ফল পাবো। তোমরা সবাই আমার জন্য একটু প্রে করো, আমি যেন খুব দ্রুত এটা থেকে ভালো কিছু পেতে পারি। আর তা না হলে মানে সত্যি মনটা বারবার ভেঙে যাচ্ছে, বারবার ভেঙে যাচ্ছে। কারণ যদি কোনো কিছু করা হয় সেটা থেকে আশা অনুরূপ যেটা আশা করা হয় সেটা যদি না পাওয়া যায় আসলে কিন্তু মনটা ভেঙে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে। এর মধ্যে দেখো এই যে কুশি ভাজিটা করে নিচ্ছি, এদিকে পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে আর সরিষা ফোড়ন দিয়েছি, দিয়ে কুশি ভাজি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে লাউ দিয়ে আর ট্যাংরা মাছ রান্না করে নিলাম। তো লাউ দিয়ে ট্যাংরা মাছ রান্নাটা কিন্তু সেদিনের দারুণ হয়েছিল। লাউ চিংড়ি তো অনেকে খেয়েছো তোমরা, কিন্তু লাউ দিয়ে ট্যাংরা মাছ রান্না কে কে করেছো অবশ্যই কিন্তু বলবে, খুব ভালো লাগে কিন্তু। আর এদিকে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়েছি কুশি ভাজিতে, বেশি করে পেঁয়াজ দিয়ে এই যে একটু নরম নরম করে কুশি ভাজি করে নিলাম। এদিকে লাউর খোসা ভর্তা করে নিলাম কাঁচামরিচ আর রসুন দিয়ে। তো লাউর খোসা ভর্তাটা মানে আমার অনেক বেশি পছন্দের, আর সবচেয়ে পছন্দ লাগে এই গরমে যে পটলের খোসা ভর্তাটা। তো পটলের খোসা তো খুবই কম হয়, এজন্য বেশ কয়েকদিনেরটা জমিয়ে একসাথেই করি আমি। তো এই যে এখন আমি সকালে নাস্তা করে নিচ্ছি, ডাল ভর্তা, লাউয়ের খোসা ভর্তা আর ডিম ভাজি। তো এরকম একটা নাস্তা হলে সকালে কিন্তু আর কিছুই লাগে না আমার, অনেক বেশি ভালো লেগেছিল। তারপরে ঘরটর মুছে স্নান করে সংসারের অন্য অন্য কাজকর্ম, রান্নাঘর সব পরিষ্কারটার করে, তো এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পেতে মা লক্ষ্মীর পূজাটা করে নিলাম।
তো মা লক্ষ্মীর পূজা করতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল, তারপরে পূজা করে উঠে যশকে স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি, এখন আমিও নিজে খেতে বসে যাচ্ছি। তো সেই সব ভর্তা তো ছিল সকালের, সাথে ওই যে কুশি ভাজি নিলাম আর লাউ দিয়ে ট্যাংরা মাছটা নিলাম, সব একসাথে নিয়ে এখন ওই যে বুফের মতো করে বসে পড়ব। তো যেহেতু আর ভাত নিব না, এই ভাতের মধ্যেই সব কিছু খাবো, এই জন্য সব কিছু একসাথে করে পাতে সার্ভ করে নিয়েছি। তো তারপরে এখন এই যে সন্ধ্যার দিক দিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে, আর আসার পথে দুইটা ফ্যান কিনে নিয়ে আসছে। তো গরমের জন্য এই ঝোড়ো ফ্যানগুলো কিন্তু খুব আরামদায়ক, তো এই জন্য দুইটা ফ্যান কিনে নিয়ে আসছে। দেখা যাক মানে কেমন হয়। তো একটা হচ্ছে মীরা ব্র্যান্ডের আর একটা হচ্ছে জেএফসি, ওই যে পাকিস্তানি যে ফ্যানগুলো আছে ওইগুলো আর কি। তো দুইটা ফ্যান নিয়েছে। এই মীরা ফ্যানটাতে কোনো সাউন্ড হয় না, আর এই যে জেএফসি ফ্যানটাতে একটু সাউন্ড হয়। তবে দুইটা ফ্যানেই কিন্তু দারুণ বাতাস। তো কেমন লাগলো আজকের ভিডিও?